আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও টপিক হচ্ছে soothing gel. এই জেলটা বর্তমানে খুবই ভাইরাল একটা জেল, এটাকে হচ্ছে আমরা গোল্ড জেল নামে চিনি। তো এই জেলটা কেমন এবং এটা আপনারা কীভাবে ইউজ করবেন, এটার কার্যকারিতা কী, এই সব কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে হচ্ছে আপনারা সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ পাবেন, তার জন্য অবশ্যই সবার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, যাতে এইরকম সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউ আপনি সবার আগে দেখতে পান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এই প্রোডাক্টের নাম হচ্ছে 24K gold 99% soothing gel. এই জেলটি হচ্ছে আমরা গোল্ড জেল নামেই চিনি। তো এই জেলটার কাজ কি চলুন বিস্তারিত জানা যায় এবং এটার বেনিফিট কি। এই জেলটা হচ্ছে আপনার ত্বককে নরম করবে, উজ্জ্বল করবে এবং একদম মসৃণ করবে। তারপর হচ্ছে এটা আপনাকে প্রাকৃতিকভাবে স্কিনটাকে একটু ব্রাইট করবে, ত্বকে নিয়ে আসবে গোল্ডেন গ্লো, ত্বককে ময়শ্চারাইজার করবে। আর যদি আপনি এটা গরমকালে ইউজ করেন তাহলে হচ্ছে আপনার ত্বকটাকে একদম ঠান্ডা করবে। গরমের মধ্যে এটা হচ্ছে বেস্ট একটা প্রোডাক্ট, আপনারা এটা গরমে বেশি ইউজ করে ট্রাই করবেন। তারপর হচ্ছে আপনার ফেস থেকে রোদে পড়া দাগ দূর করবে। তারপর হচ্ছে আপনার ফেসে মেস্তার দাগ দূর করবে। আপনার ফেসে যদি ছোট ছোট তিল থাকে ওই দাগগুলো রিমুভ করতে সাহায্য করবে। এবং হচ্ছে আপনার ফেসে চোখের নিচে কালো দাগ থাকলে কালো দাগ দূর করবে এবং যদি বয়সের ছাপ থাকে তাহলে হচ্ছে বয়সের ছাপটাকে দূর করবে। তারপর হচ্ছে বলিরেখা আছে, ওই বলিরেখা যদি আপনার ফেসের মধ্যে পড়ে যায় তাহলে হচ্ছে ওইগুলোকে একদম টান টান করে আপনাকে একটু ইয়ঙ্গার ইয়ঙ্গার লাগবে এই জেলটা ইউজ করার মাধ্যমে। এটা হচ্ছে পোড়া সংকীর্ণ করতে সাহায্য করে, আপনার ত্বককে রাখবে সতেজ এবং কোমল, প্রাকৃতিক ব্লিচেরও কাজ করে। তো এটা আপনারা কীভাবে ইউজ করবেন এবং কখন ইউজ করবেন, এটা হচ্ছে আপনারা দিনে দুইবার ইউজ করতে পারেন। প্রথমত হচ্ছে আপনারা গোসলের সময় এটাকে ইউজ করতে পারেন অথবা রাতে ইউজ করতে পারেন। এটা কিভাবে ইউজ করবেন, এটা প্রথমে হচ্ছে আপনার ফেসটাকে ভালো করে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিতে হবে। তারপর হচ্ছে এই soothing gel টা হচ্ছে আপনার ফেসে লাগাবেন, লাগানোর পর হচ্ছে 30 মিনিট রাখবেন। তারপর হচ্ছে 30 মিনিট রাখার পর এটা একটু ড্রাই হয়ে যাবে। ড্রাই হওয়ার পর হচ্ছে আপনি 5 মিনিট যাবত এটাকে ম্যাসাজ করবেন ফেসের মধ্যে। তারপর হচ্ছে এটাকে আপনি ক্লিন করে নেবেন।
এবং একটা কথা হচ্ছে যে এটা আপনি কোনোভাবেই 30 মিনিটের বেশি ফেসে রাখতে পারবেন না। অনেকে আছে ফেস প্যাক অথবা এরকম soothing gel ফেসে দিয়ে ঘুমিয়ে পড়েন, তো এই ভুলটা কখনো করবেন না। 30 মিনিটের বেশি এই ফেস প্যাকটা বা এই জেলটা হচ্ছে আপনি ফেসে রাখবেন না। তারপর দেখবেন যে আপনি যদি এটা ওয়াশ করে ফেলেন আপনার ত্বকের মধ্যে কি পরিমাণ পরিবর্তন আসবে সেটা আপনি নিজেই দেখবেন। এটা অবশ্যই রেগুলার ইউজ করবেন, তাহলে হচ্ছে অনেক ভালো রেজাল্ট পাবে। আর কেনার ক্ষেত্রে হচ্ছে আপনারা দেখবেন যে যে জেলটা একটু গ্লিচ মারতেছে, মানে কি একটু চকচক করতেছে, ওই জেলটা কিনবেন। নকল হইতে সাবধান থাকবেন। এই যে যেটা চকচক মারতেছে এটা হচ্ছে এক নাম্বারটা আসলটা, আর যেটা নকল ওইটা হচ্ছে এরকম গ্লেজ মারবে না, একদম নর্মাল থাকবে জেলের মতন। ওইটা হচ্ছে কিনে প্রতারিত হবেন, কোনো রেজাল্টও পাবেন না।